জন্মের আগে প্রিয়নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়েও বেশি আদর করে বিষ্ণু ইসলাম ইসলামকে লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল উৎস ভাষায়বা একদিকে আমার নবী আরেকদিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কুলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেল পাশে আসর নাই আবু জাহেল কয় না আবু তালেব খবরদার আজীবন যে শিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরে থাক বাপ দাদার ধর্মে চুন কালিমা কৃষ্ণা একবার আবু তালে প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওতবা সাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানা অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মোত্তালেব আমি আব্দুল মোত্তালেবের শিরকি ধর্মের উপর থেকে শেষ নিশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়ান বিধান অনুযায়ী সে জান্নাতি না জাহান নামি শুধু যে নবীরে ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে এজন্য আল্লাহ নবীর পরিচয় দিয়ে বললেন মোহেম্মেদুর রসূল্লাহল্লাহ রীন মায়ে শিনদ ওয়ালাল কুফি রোহমা উম বাইনহুম কোরআন আমাদের বলে তোমাদের প্রিয়নবীর প্রথম পরিচয় তিনি রসুল্লাহ সাল্লাল্লাহ ও আলাই সাল্লাম তিনি হলেন আল্লাহ রসুল তার সাথে যারা থাকে তারা কাফের দেড়ের ব্যাপারে বাজরকঠরে মুমিনদের ব্যাপারে পুষ্পকমল সুবহানাল্লাহ পড়ে আবার কুরআন বলে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খলত মিন ক্বাবলিহি আর-রাসুল মুহাম্মদ রাসূল ছাড়া অন্য কেউ নন তার আগে এরকম অনেক রাসূল দুনিয়া এসে আবার বিদায় নিয়েছে ঠিক না তাহলে কুরআন কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিলে এক নাম্বার পরিচয় আমার নবীর এক নাম্বার পরিচয় জোরে বলেন এক নম্বর পরিচয় তিনি রাসূল উল্লাহ আল্লাহ রাসূল কিন্তু আমার নবী এত বিনয়ী এত ভদ্র এত নম্র এত শান্ত এত শিষ্ট এত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসূল পরিচয় দিতে লজ্জা বোধ করতেন তিনি নিজেকে রাসূল পরিচয় দেওয়ার আগে নিজের আরও ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসূল সোমানুল্লাহ কইতে পারলেন না কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ যদিও তিনি রাসূল এইটা তিনি পরে বলতেন আগে বলতেন ইন্নি আব্দুল্লাহ হি ওরাসূলহু আমি আল্লাহর বান্দা তারপরে রাসূল সুহান আল্লাহ ইন্নি আব্দুল্লাহ অরাসূ আমি আল্লাহর বান্দা এবং আল্লাহ রাসূল আমরাও যখন আত্মা হিয়া তু পড়ি শাহাদা বাক্য যখন পড়ি আমরা পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহল্লাহ আসাদু আল্লাহ মহাহাম্মাদান একটা হইলো আব্দুহু আরেকটা রাসূলহু তিনি আল্লাহর আব গোলাম দাস আবার তিনি রেসুর তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ আল্লাহর কাছে দোয়া করতেন বলতেন আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার বান্দি আমার চোদ্দ গুষ্টি আপনার গোলাম না সিয়াথি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে আপনি বায়ে ছাকুনি মারলে আমি বায়ে সোহানাল্লাহ পড়বেন না কি বিনয় রাসুল তারপরে ওইটা সেকেন্ড পর্ট যায় বলতেন আগে বলতেন ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর গোলাম রাসুল এবং আল্লাহর রাসুল সোহানাল্লাহ পড়েন তাহলে কোরআন প্রথম যে পরিচয় আমার প্রিয় নবীর পরিচয়টা দিল সেটা হচ্ছে আমার নবী ছিলেন রসুল্লাহ আওয়াজ করে বলেন তিনি কি ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কোরআনের 500 আমার সাথে সাথে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ মোহাম্মদ সাহেব ইসলাম হচ্ছেন আল্লাহর রাসূল তবে তার জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশনে তিনি গোলাম কা আল্লাহ আর এক ডাইমেনশনে তিনি রাসূল কা তাহলে আমার নবীর প্রথম পরিচয় ক্লিয়ার প্রথম পরিচয় কি রাসূলুল্লাহ আওয়াজ করে বলতে হবে প্রথম পরিচয় কি এবার কোরআনকে যদি বলি কোরআন বুঝলাম তিনি নবী রাসূল রাসুল তার প্রথম পরিচয় এবার তার আর কোন পরিচয় আছে কিনা বলো কোরআন বলে আছে তিনি শুধু রাসূল না তিনি শেষ রাসূল তিনি শুধু নবী না তিনি শেষ নাবি হি ইজ দ্য লাস্ট ম্যাসেঞ্জার আদম আলাহ থেকে আরম্ভ করে ঈসা আলাহি পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ তালা বিশ্ব নবীর মাধ্যমে ক্লোজ করে দিয়েছেন ওনার পরে আর কোন নবী আসবে ওনার পরে আর কোন রাসূল আসবে এর জন্য কোরআন বলে মাকানা মুহাম্মাদুন আবা احد মির রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়িন খাতামান নবিয়িন দ্য লাস্ট মেসেঞ্জার শেষ নবী তার পরে কোন নবী নাই তারপরে কোন রাসূল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হ্যাঁ কি চলবে খালি মাইক চলবে আওয়াজ সারা মাইর হবে আওয়াজ হবে মুসাইলামাতুল কাযযাব দাবি করছিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা এসে বলে মুহাম্মদ আর নবুয়াত নিসুন লিনিসুন লাক নবুয়তি অর্ধেক আমার অর্ধেক তোমার আমারটা আমারে বুঝাইয়া দাও আল্লাহ রাসূল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামা না তুই মুসাইলামাতুল কাযযাব তুই মিথ্যাবাদী বড় মুসাইলামা আমার নবী যা করত নবীরেও কপি করত ফলো করত আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির গোয়া বানা দিত কে ও ওর এলাকায় এরকম করতো লোনা পানির মধ্যে ফুঁদিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন ওটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত বুলায় দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়া দেবো ওর এলাকায় যে বাচ্চার মাথায় হাত গুলায় দিলে চুল বড় হওয়াতে দূরের কথা ওই বাচ্চাগুলো ছিল আজীবন ডাক মাথা আবার আমার নবী ফুঁ দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফুঁ দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে ও মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক কিনা শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুয়তির দাবি করলে ওর খবর আছে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তিনি হলেন খাতামুন নবীকিন ওনার পরে আর কোন নবী নাই আমার নবী বলছেন লা নবিয়া বাদি ওয়ালা রাসূল আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো রাসূল নাই তবে লাউ কানা বাদি নবিয়ুন লাকানা উমর আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার উমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ওমো বলনি দেবে না